আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, welcome back update now দোহাজারী হাঁস প্রজনন খামার। আপনারা সকলে জানেন দোহাজারী হাঁস প্রজনন খামার দীর্ঘদিন ধরে হাঁস নিয়ে কার্যক্রম করে আসতেছে। তারই ধারাবাহিকতায় আমাদের এবারের লক্ষ্য হলো চট্টগ্রামের মধ্যে নতুন এবং পুরাতন খামারিদেরকে ভালো মানের বাচ্চা সরবরাহ করে চট্টগ্রামের মধ্যে নতুন উদ্যোক্তা তৈরি করা। এটা হলো আমাদের দোহাজারী হাঁস প্রজনন খামারের এবারের মিশন। দোহাজারী হাঁস প্রজনন খামার নিজেরা উৎপাদন করে, সেই সাথে ভালো মানের বাচ্চা বাইরে থেকেও কালেকশন করে থাকে। দোহাজারী হাঁস প্রজনন খামার একদিন থেকে শুরু করে ডিম পাড়ার আগ পর্যন্ত আপনারা হাঁস ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। আর আমরা একটা মেসেজ দিতে চাই, এই মেসেজটা হলো আপনারা অনেকেই আমাদেরকে ফোন করে বলেন যে ভাই ক্যাশ অন ডেলিভারি হবে কিনা। আমি কম বেশ প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে থাকি ভাই আমরা ক্যাশ অন ডেলিভারিতে করি না। আমরা দোহাজারী হাঁস প্রজনন খামার আমরা ক্যাশ অন ডেলিভারি করে আমাদের অর্থনৈতিকভাবে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। এই জন্য আমরা ভবিষ্যতের জন্য আর ক্যাশ অন ডেলিভারি করবো না। যিনারা নিতে চান আমাদেরকে সম্পূর্ণ টাকা আগে দিয়ে ফেলতে হবে। যদি আগে দিতে পারেন তাহলে আমরা চেষ্টা করব আপনার লোকেশনে আমাদের প্রোডাক্টগুলো পৌঁছাইতে। আর যদি ক্যাশ অন ডেলিভারি চান তাহলে সোজাসুজি বলবো ভাই, যিনারা ক্যাশ অন ডেলিভারি সাপ্লাই করে, আপনারা আমাদের মতো অনেক উদ্যোক্তারা আছে, অনেক সাপ্লায়াররা আছে, অনেক সেলাররা আছে, ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারি করে না, স্পষ্ট কথা আমাদের। ভালো মানের বাচ্চা যদি নিতে চান, এটা জিন্ডিং প্রজাতি অর্থাৎ খাকি ক্যাম্বেল প্রজাতি চেয়েও ভালো এই হাঁসটা। যাক, সরাসরি কোয়ালিটি দেখতেছেন মাশাআল্লাহ। এই হাঁস যদি আপনি মাংসের জন্য পালন করেন তাহলে চুয়ান্ন পঞ্চান্ন দিন, সর্বোচ্চ ষাট দিনে চোদ্দোশো থেকে ষোলোশো গ্রাম পর্যন্ত ওজন আসতে সক্ষম এই হাঁসগুলা। কিছু হাঁস ওদিকে বসে আছে, এগুলোটা একটু নাড়া দিই। কিরে বসে আছে কেন? প্রত্যেকটা হাঁস না খানা টানা খাইছে, একটু রেস্ট করতেছে এগুলা খানা খাওয়ার পরে। মাশাআল্লাহ, এখানে প্রায় ছয়শো থেকে সাতশোর মতো হাঁস অবশিষ্ট আছে।